আসসালামু আলাইকুম, আমি নীলুফা ইয়াসমিন। আপনারা জানেন আমি আমেরিকা সংক্রান্ত ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ আপনারা জানতে চান, আমার বিভিন্ন অ্যাপসে কমেন্ট করেন। তারই ধারাবাহিকতায় এক ভাই কমেন্ট করেছেন যে আপু, আমেরিকায় অবৈধ অভিবাসীরা কি গ্রিন কার্ড পায়? এটা কি আসলে সত্যি? আর কতদিন সময় লাগে গ্রিন কার্ড পেতে অবৈধ অভিবাসীরা, জানাবেন। এরকম অনেক কমেন্ট আছে অবৈধ অভিবাসীদের নিয়ে। তারই উত্তরে বলতে চাই, সবাই তো আমরা স্বপ্ন দেখি, আপনিও স্বপ্ন দেখেন, আপনারাও স্বপ্ন দেখেন। স্বপ্নে আমরা যা দেখি অনেক স্বপ্নই সত্য হয় না, মাঝে মাঝে দুই একটা স্বপ্ন মিলে যায়। তেমনি আমেরিকায় অবৈধ অভিবাসীরা অনেকেরই স্বপ্ন সত্যি হয় নাই। আছে না যে হাজারে একটা স্বপ্ন সত্যি হয়, একজন হাজারের মধ্যে একজনে বৈধ নাগরিক হয়। তো আমেরিকার বৈধ নাগরিক হওয়া অনেকটা স্বপ্নের মতো। তো বুঝতে পারছেন আমার কথা। আর অ্যাপ্লাই করার পর সহজে চার থেকে পাঁচ মাসের মধ্যে অবৈধ অভিবাসীরা ওয়ার্ক পারমিট পাবেন, কিন্তু গ্রিন কার্ড পেতে মোটামুটি সময় লাগবে। মানসম্মত প্রুফ দেখাতে পারলে তিন থেকে চার বছরের মধ্যে আপনি গ্রিন কার্ড পাবেন। আর প্রুফগুলো হতে হবে খুবই সত্যনিষ্ঠ, এমন দেখাতে হবে আপনি দেশে জেল খেটেছেন, অনেক বড় রাজনীতিবিদ ছিলেন, আপনার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, আপনি হাসপাতালে ছিলেন, তারপরে এমন প্রুফ থাকতে হবে। এবং অনেকেই মিথ্যে প্রুফ দিয়ে থাকে, তাদের প্রুফগুলো অ্যাপ্রুভ হয় না, এই জন্য তারা পেপারস পায় না, বৈধ নাগরিকত্ব পেতে পারে না। অনেকেরই পাঁচ দশ পনেরো বছরের সময় ধরে অ্যাসাইলাম চলতে থাকে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমেরিকায় অবৈধ অভিবাসীরা বৈধ হওয়া অনেক কঠিন, মানে খুবই অধরা থেকে যায় বৈধ হওয়া। কিছু সংখ্যক, মানে আছে না হাজারে একটা বৈধতা পায়, তারপরও অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। তো আশা করি আপনারা সুন্দর বুঝেছেন আমার কথাগুলো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।